শিওর? দুটো মুরগি দুদিনে ডিম দেয় দুটো। কটা মুরগি বললাম? দুটো মুরগি দুদিনে ডিম দেয় দুটো।
দুটো।
তাহলে চারটে মুরগি 4 দিনে কটা ডিম দেবে?
দুটো মুরগি দুদিনে দুটো ডিম দেয়।
দুদিনে। হ্যাঁ, তাহলে চারটে মুরগি 4 দিনে কটা ডিম দেবে? হ্যাঁ, বসুন।
বসুন। কি নাম আপনার?
Good morning sir.
Morning.
Good afternoon.
হ্যাঁ, গুড আফটারনুন, বসুন।
Thank you sir.
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম নাহিদা পারভিন।
নাহিদা শব্দের অর্থ কি?
নাহিদা শব্দের অর্থ উন্নত।
আর পারভিন শব্দের অর্থ?
পারভিন শব্দের অর্থ এটা একটা উপাধি, মানে আমি সঠিক জানি না এটা
উপাধি।
টাইটেল।
ও, টাইটেল আর উপাধি এই দুটোর মধ্যে ডিফারেন্স?
আর টাইটেল হলো নামের সঙ্গে যখন একটা মানে যুক্ত করা হয় সেটা টাইটেল, আর উপাধিটা হলো যখন কোনো একটা মহৎ ব্যক্তি কোনো কিছু মানে কিছু একটা তার কৃতিত্ব আছে সেই সম্বন্ধে তাকে যখন কিছু একটা উপাধি দেওয়া হয় সেটাকে আমরা উপাধি বলি।
মানে কিছু একটা উপাধি দেওয়া হয় বা তাকে উপাধি, বুঝলাম না।
মানে কোনো কিছু একটা কৃতিত্ব আছে তার, সেই সম্বন্ধে তাকে যে সম্মান অর্থে যেটা দেওয়া হয় সেটাই হলো উপাধি।
হুম হুম, বেশ
আচ্ছা, আপনার সম্পর্কে বলুন ম্যাডাম।
হ্যাঁ, আমাকে বলতে দেওয়ার জন্য ধন্যবাদ।
হুম হুম হুম।
আমি নাহিদা পারভিন।
হুম হুম হুম।
আমি মুর্শিদাবাদ জেলার ডোমকল ব্লকের অন্তর্গত গরিবপুর গ্রাম থেকে আসছি।
হুম হুম। আচ্ছা।
আমি 2008-এ গড়াইমারি যাদব কৃষ্ণ বিদ্যানিকেতন থেকে মাধ্যমিক পাশ করি এবং 2010-এ করিমপুর গার্লস হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করি।
হুম
তারপর করিমপুরেরই পাটনাদেবী কলেজ থেকে আমি ফিলোজফি অনার্স নিয়ে আমি আমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করি।
হুম হুম হুম।
তারপর আমি গরিবপুর হাদিসা লসিমুদ্দিন ডিএড কলেজ থেকে আমি 17-19 ব্যাচে আমার ডিএলএড কমপ্লিট করেছি।
আচ্ছা, are you relax?
হ্যাঁ।
কোনো সমস্যা হচ্ছে না তো?
না না, ঠিক আছে।
আচ্ছা, বেশ স্যার।
বেশ। আপনি 17-19-এ বললেন ডিএলএড করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এই ডিএলএড যেখান থেকে করেছেন সেটা কোন বোর্ডের আন্ডারে ছিল?
হুম। এটা হলো ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডের তরফ এটা।
আচ্ছা, তো এই সমস্ত কলেজগুলোতে একটা গ্রেড দেওয়া হয়, জানেন তো?
হুম।
তো গ্রেডটা কে প্রদান করে, যার ভিত্তিতে অ্যাসেসমেন্ট হয়?
হুম।
সরি স্যার, আমি বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, আপনি বুদ্ধির অভিক্ষা বলতে কি বোঝেন?
বুদ্ধির অভিক্ষা হলো এটা বলতে পারি, এটা অভিক্ষা মানে হলো কোনো একটি মানে প্রশ্নগুচ্ছকে যেটা বোঝায়, যেখানে শিক্ষার্থীরা মানে পরীক্ষা দেবে, পরীক্ষা দেওয়ার জন্য যে কীরকম প্রশ্নপত্র হবে যেটা থাকে সেটা হলো অভিক্ষা।
আচ্ছা, বুদ্ধাঙ্ক নির্ণয়ের ফর্মুলাটা কি আছে?
বুদ্ধাঙ্ক হলো যেটা বলছে আইকিউ, এটা মানসিক বয়স মানে মেন্টাল এজ, মানে MA by CA into 100।
আচ্ছা ম্যাডাম, স্কুলে যে ছাত্র আর টিচারের যে রেশিওটা কত থাকা দরকার?
স্যার আমার মনে হয় 30:1।
আপনার মনে হয়?
পারফেক্ট কোনটা?
পিটিআর এর ফুল ফর্ম কি?
PTR।
আর
স্যার আমি এই মুহূর্তে মনে করতে পারছি না।
মনে করতে পারছেন না। আচ্ছা, আমি একটা একটু অন্য ধরনের প্রশ্ন করছি। দুটো মুরগি দুদিনে ডিম দেয় দুটো। কটা মুরগি বললাম? দুটো মুরগি দুদিনে ডিম দেয় দুটো।
দুটো।
তাহলে চারটে মুরগি 4 দিনে কটা ডিম দেবে?
দুটো মুরগি দুদিনে দুটো ডিম দেয়।
দুদিনে। হ্যাঁ, তাহলে চারটে মুরগি 4 দিনে কটা ডিম দেবে?
মুরগি দুদিনে, আমি একটু বলছি, দুটো মুরগি দুদিনে দুটো ডিম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে চারটে মুরগি মানে দুটো মুরগি দুদিনে মানে একটা, চারটে মুরগি চারটাই দেবে।
আনসারটা বলুন। চারটেই দেবে?
হ্যাঁ।
আনসার কিন্তু হলো না স্যার।
আচ্ছা, আপনার হবি কি?
আমার হবি, আমি বাড়িতে ফুল এবং ফলের মানে গাছ মানে দেখাশোনা করি, আর তার পাশাপাশি গান শুনতে ভালোবাসি এবং গান করি।
করেন?
হ্যাঁ, একটু টুকটাক নিজে করি।
বেশ, তাহলে আমাদের একটা শোনান, আমাদের একটা গান আপনি শোনান।
ঠিক আছে, ঠিক আছে। আমি একটা ক্লাস 5-এর রবীন্দ্রসঙ্গীত প্রকৃতি পর্যায়ে যে গানটা আমি একটু চেষ্টা করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, ভেরি গুড। হ্যাঁ,
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আলোকে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
Thank you sir.
Madam, আমাদের আজকে কি পড়াবেন আপনি?
আমি ক্লাস 3-এর পরিবেশ, আমাদের পরিবেশ থেকে একটা জীব ও জড়ের যে ধারণা সেটা পড়াবো।
বেশ।
ওকে, গো। হুম।
Good morning student,
Good morning, ma'am.
Morning madam.
তোমরা সবাই কেমন আছো?
খুব ভালো ম্যাডাম।
আচ্ছা, এর আগে তোমরা নিশ্চয়ই ক্লাস করেছো। ঠিক আছে, আমিও তোমাদের এখনই আমরা একটা মজার জিনিস জানবো, কেমন?
হুম হুম।
তো তোমরা তো স্কুলে এসেছো, তো তোমরা বলো তো তোমরা কোন শ্রেণীতে পড়ো জানো? তোমাদের এখন তোমরা হলো তৃতীয় শ্রেণীতে পড়ো। আজকের তারিখ কি কেউ বলতে পারবে? আজকের তারিখ কেউ বলতে পারবে?
ম্যাডাম, ডাইরেক্ট পাঠে চলে আসুন আমাদের। হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ, তোমাদের আমি আজকে তোমাদের পরিবেশ যে বইটা সেখান থেকে আমি আজকে আমরা সেখান থেকে কিছু জানবো।
হুম।
আচ্ছা শাহিন, বলো তো তুমি কিসে করে আজকে স্কুলে এসেছো?
সাইকেলে ম্যাডাম।
সাইকেলে।
হুম।
আর রাম, তুমি কিসে এসেছো?
আমি হেঁটে এসেছি।
আচ্ছা, হেঁটে। আচ্ছা, সাইকেলের কি কোনো প্রাণ আছে?
না ম্যাম,
সাইকেলের কোনো প্রাণ নেই, তাই না? তাহলে তুমি বললে যে তুমি সাইকেল এসেছো, তাই তো? তাহলে সাইকেল কি কথা বলে?
না ম্যাডাম।
বলে না।
না।
সাইকেলকে ডাকলে কি সাড়া দেয়?
না তো ম্যাডাম।
দেয় না।
হুম।
সাইকেল কি হাঁটা চলা করে? করে না।
হ্যাঁ, চলে তো ম্যাডাম।
সাইকেল নিজে নিজে হাঁটতে পারে?
ও আচ্ছা ম্যাডাম।
নিজে নিজে পারে।
আমরা যখন নিয়ে যাই তখনই দেয়, তাই না?
হ্যাঁ।
কিন্তু তুমি বললে যে তুমি হেঁটে এসেছো, তাহলে হেঁটে তুমি নিজে এসেছো, তাই না? তাহলে তোমাকে ডাকলে তুমি সাড়া দাও, তোমার প্রাণ আছে,
জি আছে।
হুম।
তাই তো? তুমি শ্বাস প্রশ্বাস নাও, খাও, তাই তো?
হুম।
তাহলে এই যে যারা শ্বাস প্রশ্বাস নেয়, খায়, ঘুমায়, তাই না? যারা ডাকলে সাড়া দেয়, যারা চলাফেরা করতে পারে, তাদেরও তো একটা নাম আছে, তাই তো? তাহলে তাদেরকে আমরা কি বলবো জানো?
জানো না?
না ম্যাডাম, না।
আমি বলে দিচ্ছি, তাদেরকে আমরা বলবো জীব।
হ্যাঁ।
কি বললাম?
জি।
জীব। আর যাদের প্রাণ নেই, যারা ঘুমায় না, খায় না, হাঁটা চলা কিছু করতে পারে না, তাদেরকে আমরা কি বলবো জানো? জানো না? তাহলে আমি বলছি, তাদেরকে বলা হয় জড়। তাহলে যাদের প্রাণ আছে, যারা শ্বাস প্রশ্বাস নেয়, যারা উত্তেজনায় সাড়া দেয়, যারা চলাফেরা করতে পারে, তাদের আমরা বলবো জীব। তাহলে দেখো তো এই ক্লাসরুমে তোমরা দেখছো আমার হাতে এটা কি?
ডাস্টার।
ডাস্টার কি কথা বলে?
না ম্যাডাম।
বলে না। ডাস্টারের প্রাণ আছে নেই।
হুম।
তাহলে আমরা ডাস্টারকে কোন দিকে লিখতে পারি?
জ্বরের দিকে।
জলের দিকে।
জড়। বাহ, ভেরি গুড, খুব ভালো বলেছো। তাহলে আমরা ডাস্টার লিখতে পারি তো জড়ের দিকে?
হুম।
হ্যাঁ ম্যাডাম।
আচ্ছা, এটাকে কি বলে?
মার্কার।
মার্কার। তাহলে এটার কি প্রাণ আছে? একে ডাকি যদি এই মার্কার শুনবে?
না ম্যাডাম। না ম্যাডাম, এই এখানে যে ফুল গাছটা আছে, এই দেখুন এখানে রজনীগন্ধা স্টিক, এটাকে কি বলবো ম্যাডাম?
শুনবে না। তাহলে
এই দেখুন এইদিকে, এটাকে কি বলবো?
এই যে এখানে।
এটাকে,
হ্যাঁ, রজনীগন্ধার স্টিকটাকে।
এই স্টিকটাকে, আচ্ছা এটা তো গাছের মধ্যেই পড়ছে।
হুম।
গাছ কিন্তু হলো প্রাণ আছে গাছের, এ চলাফেরা করে না, কিন্তু তো গাছকে আমরা প্রাণ বলে বলবো এই জন্যই, কারণ গাছ সূর্য থেকে মানে আলো নেয় এবং তারা শ্বাস প্রশ্বাস ছাড়ে এবং তারা খাবার তৈরি করতে পারে, ছোট থেকে বড় হয়, সে কারণে আমরা ওদেরকে জীব বলতে পারবো।
কেন ম্যাডাম ও তো সাড়া দিচ্ছে না? আচ্ছা ম্যাডাম, আচ্ছা।
এটা কি এখন গাছ আছে ম্যাডাম?
এটা কিন্তু এখানে যে স্টিকটা, সেটা কিন্তু এখন গাছ নেই, সেটা এখন কিন্তু এটা বড় হবে না, কিছুই হবে না, তাই না?
তাহলে এটা কি হবে ম্যাডাম?
এ খাবারও খাবে না। তাহলে এখন কিন্তু আমি এটাকে এখন আপাতত এটাকে আমি জড়ের মধ্যেই ফেলবো। ঠিক আছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, প্লিজ কাম।
আচ্ছা নাহিদা ম্যাডাম, প্রথমেই বলি আপনার মধ্যে একটা নার্ভাসনেস কাজ করছে। প্রথম দিকে আপনি যখন আপনার সম্পর্কে বলছিলেন প্রচুর পরিমাণে আপনার মধ্যে নার্ভাসনেস ছিল প্রথম।
প্রথম তো স্যার, সেই জন্য একটু।
বেশ, আর একটা বিষয় আপনাকে বলবার যে আপনি আমাদেরকে ডেমনস্ট্রেশনটা দিলেন বা ক্লাসটা করলেন, প্রথমত আপনি তারিখটা ইংলিশে লিখেছেন, আপনি পড়াচ্ছেন বাংলায়, এটা একটু মাথায় রাখতে হবে। দ্বিতীয় নম্বর, এগুলো সব লেখাই থাকবে, আপনি শুধু ডিরেক্টলি আজকের পার্ট যেটা পড়াবেন সেটাকেই আপনার হাইলাইট করে আপনি মেন পার্টে চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনার গলার ভয়েস মডুলেশন, অ্যাট্রাকশন এগুলো খুব সুন্দর আছে, এটাকে ধরে রাখতে হবে। বাট আপনাকে একটু ডিএলএড যেটা আপনি করেছেন এই পোর্শনগুলো আপনাকে একটু পড়তে হবে, থিওরিগুলো, তত্ত্বগুলো, এই দিকের জোর দেবেন।
পড়েছি কিন্তু স্যার এই মুহূর্তে ভয়ে, মানে প্রথম দিন তো একটু ভুলে যাচ্ছি।
বেশ, আর একটা বিষয়, আজকে আপনি আজকের পাঠটা ঠিক ডান দিকটা লিখেছিলেন, তাই তো?
আচ্ছা,
এটা আমরা এই সাইডটায় লিখব যাতে আমাদেরকে পুরোটা এঁটে যায়, এটা একটু মাথায় রাখবেন।
এদিকে। আচ্ছা, এই সাইডে।
হ্যাঁ, এগুলো একটু মাথায় রাখুন। আশা রাখছি আপনি পরবর্তীকালে আপনাকে টিচার হিসেবে বা শিক্ষিকা হিসেবে পাওয়া যাবে। স্যার
সব কিছুই ঠিকঠাক আছে, শুধু নিজেকে হারিয়ে ফেলেছিলেন, নিজেকে গুছিয়ে রাখতে পারেননি, তাছাড়া সব কিছুই ঠিক।
হুম,
স্যার তো বললেন স্যার।
হুম।
চেষ্টা করবো সামনের দিন।
হ্যাঁ, নাহিদা ম্যাডাম।
হুম।
আপনার ক্লাস ডেমনস্ট্রেশনটা আমার খুব ভালো লেগেছে। তবে আরও স্মার্ট পারফরমেন্স আপনাকে দিতে হবে, আর সেটা আপনি পারবেন। কয়েক জায়গায় আমার বলার আছে, সেটা হচ্ছে একটা প্রশ্ন ধরা হয়েছিল, তখন আপনি স্যারকে বললেন বলতে পারছি না। এই সেন্টেন্সগুলো একটু নিজেকে কারেকশন আনতে হবে। সরি স্যার, আমার মনে পড়ছে না, বলতে পারছি না, এই ধরনের অ্যাপ্রোচে কথা বলা যাবে না, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
এটা একটু মাথায় রাখবেন। আর হিউজ নার্ভাস আপনার, হ্যাঁ, তো আপনি যখন এখানে এসেছেন আপনার ব্রেন ঠিকঠাক চলছিল না, আপনি ভাবছিলেন যে কত তাড়াতাড়ি আমি এখান থেকে বেরোতে পারলেই বাঁচি, এইরকম মনে হচ্ছিল, মানে ছেড়ে দিলেই আপনি বাঁচেন, ঠিক তো? এরকম কষ্ট হচ্ছিল আপনার।
হুম।
তারপরে ক্লাসে গিয়ে অনেকটা নিজেকে খুঁজে পেয়েছিলেন,
এখন আমি মানে যেমন ঠিক হয়ে গেছি, এখন ঠিক আছে।
এখন অনেকটা ঠিক হয়ে গেছেন। তো এই জিনিসটা ম্যাডাম আপনাকে প্র্যাকটিসের মাধ্যমে হয়ে যাবে, দেখবেন পরের দিন ডেফিনেটলি অনেক বেটার হবে।
হ্যাঁ, তখন ইয়ে লাগছিল।
কেন হবে? আপনার ব্রেনটা ঠিকঠাক চলবে, যে নার্ভাসের ব্যাপারটা কমে যাবে।
হুম।
মক না দিলে কখনো সম্ভব নয়, ঠিক কি না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আরেকটা জিনিস, আমি একটা প্রশ্ন মনে হয় ধরেছিলাম আপনাকে, যে কি প্রশ্নটা ধরেছিলাম?
ওই ডিমের ওটা আমি ওটা তখন করতে পারছি না।
হ্যাঁ, ডিমের ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, কত আনসার হবে? এখনও কি হবে?
এখন আমি এখনো হয়নি, মানে আমি এবার একটু ভাববো, কি জানি আমি সোজা নিতে পারলাম না।
হয়নি, আমি বলে দিচ্ছি আপনাকে, আমি বলে দিচ্ছি ম্যাডাম, দুটো মুরগি দুদিনে দুটো ডিম দেয়, চারটে মুরগি 4 দিনে 8টা ডিম দেবে, দুটো চারটে নয়।
হ্যাঁ, বলুন স্যার। আটটা
আপনি একটু ম্যাথটা কষে দেখুন।
মানে একদিনে তো একটা, তাহলে দুদিনে সেই একটা মুরগি দুটো ডিম দিবে।
হ্যাঁ, ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে। হুম।
4 দিনে কটা দেবে?
হ্যাঁ, হ্যাঁ, আটটা হবে।
8টা দেবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ।
তো একটু অঙ্কটা কষে নেবেন, দেখবেন হয়ে যাবে। তারপরেও যদি না হয় আমি আছি, ঠিক আছে?
না না, এবার ঠিক আছে, এবার বুঝতে পেরেছি আমি।
আচ্ছা বেশ, পরের দিন আরও বেটার চাই, বাড়িতে প্র্যাকটিস করুন।
ঠিক আছে।
ঠিক আছে, চলুন তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, thank you sir.